আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগত। বাংলাদেশের উত্তরবঙ্গে বিশেষত চলনবিল এলাকায় একটা ট্রেডিশন হচ্ছে বিনা চাষে রসুন আবাদ। বর্ষার পানি নেমে যাওয়ার পর কৃষক চাষ ছাড়াই কাদাময় জমিতে রসুন রোপণ করে দেন এবং পরবর্তীতে কচুরিপানা দিয়ে জমি ঢেকে দেন। এটা ওই এলাকার একটা অনেক দিনের পুরাতন কৃষি আবাদ, যেটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে সারা দেশে বর্তমানে ছড়িয়ে দেওয়া হচ্ছে এই প্রযুক্তি। এরকমই একটা প্রদর্শনী প্লটে এসেছি, যেটা এই এলাকায় সর্বপ্রথম এই আবাদটা করা হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রাসেল মিয়া।
রসুনের আবাদ করছেন, এখানে কতটুকু জমি?
আমি রসুন আবাদ করছি 1 বিঘা জমি।
আপনি কি প্রতি বছরই রসুন আবাদ করেন?
প্রতি বছরে আমি রসুন আবাদ করি, কিন্তু শুকনা সিস্টেমে আর কি, মানে আলবায়া পরে শুকায়া ক্ষেত প্রস্তুতি হইলে পরে তারপরে করি, জো আসলে গরম করতাম।
হ্যাঁ, মাটি জু আসলে তারপর আপনার রসুন বপন করতেন। আর এবার কিভাবে করছেন?
এভাবে করছি কৃষি অফিসারের পরামর্শে যে এই রসুন আবাদ করছি, পানি নামার সাথে সাথে এবার রোপণ করে দিয়ে গেছি,
পানি নামার সাথে সাথে কাদা জমির মধ্যে রসুন লাইন করে আপনি রোপণ করে দিছেন।
কাদা জমি রোপণ করে দিছি।
হ্যাঁ, তো এইভাবে যে প্রথম করছেন, এলাকার মানুষ আপনার কিছু বলছে না?
এলাকার মানুষে বলছে যে এই ক্ষেতগুলা পড়া থাকবে, এই বাকেরে করলা মাথা খারাপ হয়ে গেছে।
মাথা খারাপ হয়ে গেছে। কিন্তু এখন কি বুঝতেছেন রসুন হবে?
ওখান তো বুঝতেছি যে রসুন খুব সুন্দর রসুন হবে, এবং এই অন্য কৃষকরাও বলতেছে যে এই ওখান যে সিস্টেমে তুমি করছো যে সুন্দর রসুন হইতাছে, আমরাও সামনে করাম। এবার হেরারটা হগলে হালকা জ্বালাইতাছে লাগাইতাছে কেউ, আর আমার এটা বড় হয়ে গেছে, মোটামুটি বড় হয়ে গেছে, অনেক কম লাগতেছে।
আপনার এটা বড় হয়ে গেছে, সময় অনেক কম লাগতেছে। আর নাইলে তো দেখা যেত যে আপনি এই যে মাটি শুকানোর অপেক্ষায় থাকতে হইতো, চাষ করে মাটি জু আসলে তারপর লাগাইতে হইতো। অন্য যে কৃষকরা যারা এই এলাকায় আরো রসুন চাষি আছেন, তাদের এখন মতামত কি?
তারা বলতেছে তুমি যে রসুন করছো এবার তো কাটনি কম, একবারে বাসন লাগে না, খালি লাগাইয়া দিছো আর কচু পাতা দল দিয়ে শুকায়া খালি ঘুরে দিয়ে দিছো, অন্ত গাছও নাই তোমাকে তো, খালি শুধু রসুন, তাহলে তো কষা কম আমরা দিবা, তাহলে তো এবার করলেই ভালো।
আপনার নাম কি?
আমার নাম দিন ইসলাম।
আচ্ছা, আপনি তো রসুন করেন নাকি?
জি।
এই এলাকার সবাই রসুন করে?
রসুন মরিচ দুইটা করি আমি।
ওই পদ্ধতিতে যে চাষবাদ ছাড়া, সার দেওয়া ছাড়া জমিতে যে রসুন বপন করছে এবং পরবর্তীতে কচুরি পানা দিয়ে ডাইকা দিচ্ছে, সেচও লাগে নাই, তো ওইভাবে খরচ কমছে না?
জি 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 না, এ খরচ কম,
কেমন কমছে? অর্ধেক না আরো বেশি?
অনেক কম, অনেক ওর চেয়ে কম।
অর্ধেকের থেকেও বেশি। আগামীতে কি করবেন এইভাবে?
আশা আছে আল্লাহর মধ্যে যে দুনিয়ার তৌহিদ দিয়ে বাঁচিতে করানোর ইচ্ছা আছে।
ভাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শরীফ।
আপনি কি রসুন আবাদ করেন?
এই রসুন মরিচ
রসুন কতটুকু করছেন এবার?
এই কাটা অনেক
আচ্ছা, উনি যে নতুন সিস্টেমে রসুন আবাদ করছে জমি চাষাবাদ না করে, এটা কি দেখছেন?
নতুন আমরা এনে আইছে, আবিষ্কার হয়েছে।
আর দেখছেন না কোনোদিন?
না,
তো ওইটা যখন উনি প্রথম করে তখন কি বিশ্বাস হচ্ছে রসুন হবে?
রসুন লাগাইছে পরে মনে হয়েছে যেন বিশ্বাস হইব, যখন গাছ যখন হয়েছে তখন বিশ্বাস করলাম রসুন হবে।
কাটাকাটনি কম,
কম কাটা কাটনি তো লাগেই না, না
এরপরে অপেক্ষাও করতে হয় না। হ্যাঁ, আগাম লাগে পড়বে।
অপেক্ষা করতে আগাম লাগবে।
আগাম যদি রসুনটা লাগে তাহলে বাজার মূল্যটা ভালো পাইবেন।
ভালো। হ্যাঁ,
আমরা তো শুধু দেখি যে আমাদের এলাকায় উত্তরবঙ্গে থেকে রসুন এসে পড়ে আগে, তারা কিন্তু এইভাবেই করে।
আগে।
এখন যেহেতু এটা ভালো হয়েছে, আমরা ইনশাল্লাহ সামনে আগামীতে আমরা করার ইচ্ছুক আছে।
এখানে যে আপনারা প্রদর্শনীটা দিচ্ছেন, করিমগঞ্জে কি এরকম প্রদর্শনী আরো হয়েছে আগে?
আমাদের করিমগঞ্জ উপজেলা কৃষি অফিসের মাধ্যমে প্রকল্প থেকে আমরা এরকম ৭টি প্রদর্শনী দিয়েছি। তার মধ্যে একটা আমাদের সাতল ব্লকে আছে, এই জহিরাবাদ গ্রামের রাসেল নামের কৃষকের। এরকম ৭টা প্রদর্শনী আমাদের এখন অবস্থান ভালো। আশা করতেছি এই যে জমিটার পাশে আমরা দাঁড়ায় আছি, এই জমিটা অন্য যে রসুনগুলো আবাদ করতে আগে যেভাবে চাষ করে করতে হতো তার থেকে 20-25 দিন আগে গেছে, ফলনও 20-25 দিন আগে আসবে। তাদের হলো চাষ খরচ কম লাগে না, জমি চাষ দিতে হয়েছে না, মালচিং দিছে, এখানে আগাছা পরিষ্কারের জন্য কোনো লেবার লাগবে না, সেচ লাগবে না, যেহেতু মালচিং দেওয়া হয়েছে। মালচিং দেওয়া হয়েছে কুচুরিপানা দিয়া, কুচুরিপানা এটা বর্ষার সময় বেশি আসছে, বিভিন্ন জায়গা থেকে জোরো হয়েছে, এগুলো শুকায় না তারা যা দিছে। দেখা গেছে তার খরচ শুধু বীজের খরচটাই
খরচ এমনিতে আগের তুলনায় কি 3 ভাগের 1 ভাগে নেমে আসছে?
3 ভাগের 1 ভাগে নেমে আসছে। এখানে 3টা খরচ লাগতেছে না, তার কোনো লেবার খরচ লাগবে না জমি চাষ দেওয়ার জন্য, তার সেচ দেওয়া লাগতেছে না, একবারও সেচ লাগবে না।
সেচ ছাড়া
হ্যাঁ, সেচ ছাড়া, কারণ তো এখন তো প্রচুর মালচিং দেওয়াই, যারা জন্য সেচ দিবে মাটিতে রস ধরে রাখছে, শ্বাস দেওয়া লাগবে, ওই শ্বাসটা দেওয়া লাগে না, কমপক্ষে 3 থেকে 4টা শ্বাস দিতে হয়।
মাটির রস আছে,
তো ওই হিসাবে 3 ভাগের 1 ভাগ খরচে নেমে আসছে। আর ফলনটা হলো 15-20 থেকে 25 দিন আগায় যাবে, বাজার মূল্য বেশি পাবে সে। এলাকার লোকজন এই কৃষকের দেখা দেখি তারা নিজ থেকেই আগামী বছর করার জন্য আগ্রহ প্রকাশ করতেছে, তারা নিজ উদ্যোগে আগামী বছর করবে। আর ওই যে মাঠটাতে আমরা দাঁড়ানো আছে, এই মাঠটাতে কিন্তু মূলত রসুন আবাদই বেশি হয়। রসুনের মাঝে এখন ওরা মরিচ করে প্রায় সকল কৃষকই।
প্রায় সকল কৃষকই করেন রসুন।
হ্যাঁ, মাঠটা এখানে প্রায় 10-15 একর জমি আছে, এই 15 একর জমিতে সবই রসুন।